পশ্চিমবঙ্গে SIR আসছে, কাগজ গুছিয়ে নিন। ইতিমধ্যে খুবই গুরুত্বপূর্ণ খবর, পশ্চিমবঙ্গে কবে থেকে SIR শুরু হবে এ নিয়ে নতুন খবর উঠে এসেছে। পাশাপাশি পশ্চিমবঙ্গে SIR শুরুর আগে আপনাকে কোন কোন ডকুমেন্ট রেডি করে রাখতে হবে, কোন কোন কাগজ গুছিয়ে রাখতে হবে এ নিয়ে সম্পূর্ণ নতুন আপডেট দিয়ে দেওয়া হয়েছে। আবার অন্যদিকে আপডেট, তুরুপের তাস SIR, নাগরিকত্বের ফর্ম বিলি বিজেপির। তাহলে কি SIR এর জন্যই ফর্ম বিলি শুরু হয়ে গেল? অবশেষে কি তাহলে পশ্চিমবঙ্গে SIR শুরু হতে চললো? পশ্চিমবঙ্গে SIR শুরুর বিজ্ঞপ্তি কবে বেরোবে এ নিয়ে সম্পূর্ণ নতুন আপডেট চলে এসেছে। পশ্চিমবঙ্গে SIR হলে কোন কোন নথি দেখাতে হবে এবং পশ্চিমবঙ্গের SIR এর জন্য কোন কোন কাগজ আপনাদের আগে থেকেই গুছিয়ে রাখতে হবে। আসলে পশ্চিমবঙ্গের SIR এর জন্য কবে বিজ্ঞপ্তি বের করবে কমিশন, ইতিমধ্যে SIR এর কোন ফর্ম বিলি করা হচ্ছে, কোন কোন ডকুমেন্ট গুছিয়ে রাখার কথা বলা হচ্ছে, এ নিয়ে কি কি আপডেট উঠে এসেছে সমস্তটাই কিন্তু আজকে এই ভিডিও থেকে জানতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করুন, আর যারা চ্যানেলে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো অন স্ক্রিন দেখুন আপডেটে, কয়েকদিন আগে বর্ধমানের সভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচন কমিশনের উদ্দেশ্যে বলেছিলেন, বিজেপির ললিপপ হবে না, SIR এর নামে ভোটারদের নাম বাদ দেওয়ার পরিকল্পনা করা হয়েছে বলে তৃণমূলের অভিযোগ। এই পরিস্থিতিতে SIR কে তুরুপে তাস করে নাগরিকত্ব পাইয়ে দেওয়ার টোপ দিচ্ছে বিজেপি। বাড়ি বাড়ি তারা ফর্ম নিয়ে হাজির হয়ে যাচ্ছে। তথ্য সংগ্রহ করতে তারা আধার কার্ডের জেরক্স কপি নিয়ে রাখছে। ফর্মে নিজের নাম, আধার নম্বর, জন্মস্থান উল্লেখ করতে হচ্ছে। বাংলাদেশের কোন এলাকা থেকে তারা এসেছেন সেটাও সেখানে লিখতে হচ্ছে। ইতিমধ্যেই যে ফর্ম নিয়ে যাচ্ছে সেই ফর্মে উল্লেখ করে রাখা হচ্ছে। তৃণমূলের দাবি, এটাও বিজেপির জুমলা ছাড়া আর কিছুই নয়। তারা মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে তথ্য হাতানোর চেষ্টা করছে বলে ইতিমধ্যেই খবর। মেমারির এক বাসিন্দা বলেন, আধার ভোটার কার্ড দেখার পর বিজেপি নেতারাই ফর্ম ফিল আপ করে দিচ্ছে। বলা হচ্ছে যারা ফর্ম ফিল আপ করছে SIR হলে তাদের নাম বাদ যাবে না, স্থায়ীভাবে এদেশের নাগরিকত্ব পাওয়া যাবে। অনেকে বিজেপি নেতাদের ফিরিয়ে দিচ্ছে, কেউ কেউ আবার ফর্ম ফিল আপ করে জমা দিচ্ছে। ব্যক্তিগত যাবতীয় তথ্য বিজেপি নেতাদের কাছে পৌঁছে যাচ্ছে, তাতে উল্টে ফল হতে পারে বিজেপি নেতারা ফর্মে সই করিয়ে নিচ্ছে। স্থানীয় বাসিন্দারা বলেন, মতুয়া সম্প্রদায়ের লোকজনদের তারা ফর্ম ফিল আপ করাচ্ছে। SIR এর বিষয়টি নিয়ে প্রচার করায় অনেকে ভয় পেয়ে ফর্ম ফিল আপ করছে। এ নিয়ে তৃণমূল নেতা মেহমুদ খা বলেন, এটাও বিজেপির আরেকটি নতুন জুমলা। ওরা মানুষকে ভুল বোঝাচ্ছে। লোকসভা নির্বাচনের আগে মগজ ধোলাই করেছিল, লাভ হয়নি, এবারেও হবে না। মুখ্যমন্ত্রী রাজ্যের বাসিন্দাদের যেখানে সেখানে সই না করার পরামর্শ দিয়েছে। সবার কাছে অনুরোধ করব সেটা মেনে চলার, অর্থাৎ মুখ্যমন্ত্রী যে পরামর্শ দিয়েছে সেই নিয়ম মেনে চলার অনুরোধ করা হয়েছে তৃণমূলের তরফে।
অন্যদিকে ইতিমধ্যেই কংগ্রেস নেতা বলেন, নির্বাচন কমিশন SIR এর নামে ভোটারদের নাম তালিকা থেকে বাদ দিতে চাইছে, আর বিজেপি নাগরিকত্বের টোপ দিয়ে ভোট আদায়ের চেষ্টা করছে। দুটি চেষ্টাই ব্যর্থ হবে। সিপিএম নেতা বলেন, বিজেপির সবটাই ভাওতাবাজি, ওরা যত এসব করবে তত মানুষের মন থেকে দূরে সরে যাবে, ভাওতাবাজি দিয়ে বড় কিছু করা যায় না। বিজেপি নেত্রী টুম্পা চট্টোপাধ্যায় বলেন, ফর্ম ফিল আপ করে এলাকার বাসিন্দাদের বিস্তারিত তথ্য নেওয়া হচ্ছে, সেটা থাকলে তাদের নাগরিকত্ব পেতে সুবিধা হবে। কয়েকদিন পর থেকেই এই কাজে জোর দেওয়া হবে, অর্থাৎ পশ্চিমবঙ্গেও কিন্তু SIR শুরু হবে, তাই আগে থেকে তথ্য সংগ্রহ করে রাখা হচ্ছে বিজেপির তরফে, এমনটাই দাবি। অন্যদিকে কেউ দিচ্ছে 100 টাকা, কেউ 200 টাকা, অথচ নিয়ম অনুযায়ী ডিজিটাল বার্থ সার্টিফিকেটের জন্য 10 টাকার বেশি নেওয়ার কথাই নয়, তারপরেও মানুষ দিচ্ছে। রসিদে লেখা থাকছে জন্ম শংসাপত্রের জন্য 10 টাকা, 190 টাকা ডোনেশন। তারা ক্ষিপ্ত হয়ে উঠছে, বিক্ষোভ দেখাচ্ছে, হাতাহাতি করছে, তাও দিচ্ছে টাকাটা, বাধ্য হচ্ছে দিতে, কারণ আতঙ্ক, SIR আতঙ্ক। সুপ্রিম কোর্টের চূড়ান্ত রায়দানের পর গোটা দেশে শুরু হয়ে যাবে ভোটার তালিকার এই ইন্টেন্সিভ রিভিশন বা SIR প্রক্রিয়া। বিহার পথ প্রদর্শক, আর সেটাই হাড় কঁপিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। ঘরে ঘরে খোঁজ পড়ছে শংসাপত্রের, সব ঠিক আছে তো? আধার ভোটার খুঁজে লাভ নেই, ওসব তো নির্বাচন কমিশন বৈধ বলেই মানছে না। অর্থাৎ আধার কার্ড ভোটার কার্ডকে নাগরিকত্বের প্রমাণ হিসাবে ধরা হচ্ছে না। SIR এ আধার কার্ড ভোটার কার্ড দিয়ে নাগরিকত্বের প্রমাণ করা যাবে না। সেক্ষেত্রে এমন ডকুমেন্ট চাই যা সবার ঘরেই থাকবেই, আর না থাকলেও পুরসভা বা পঞ্চায়েতে গিয়ে ব্যবস্থা করে নেওয়া যাবে। কি সেই শংসাপত্র? বার্থ সার্টিফিকেট, অর্থাৎ জন্ম সার্টিফিকেট হলেই কিন্তু হয়ে যাবে। তাই লাইন পড়ছে জেলায় জেলায়, বিডিও অফিসে, পঞ্চায়েতে। এই বার্থ সার্টিফিকেট তোলার জন্য ইতিমধ্যে জেলায় জেলায় বিডিও অফিসে, পঞ্চায়েত অফিসে কিন্তু বা পুরসভা অফিসে কিন্তু ইতিমধ্যেই লাইন পড়ে গিয়েছে আতঙ্কগ্রস্ত মানুষের। ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকতেও তাদের অসুবিধে নেই, কিন্তু দিনের শেষে এক মুঠো স্বস্তি নিয়ে যেন বাড়ি যাওয়া যায়, তালিকা হাতে নিয়ে যখন বাবুরা তাদের বাড়ি বাড়ি হানা দেবে, ওই বার্থ সার্টিফিকেট বুক ফুলিয়ে যেন তারা দেখাতে পারে, বলতে পারে, এই দেখুন আমি ভারতীয় বাংলাদেশি নই। হতে পারে আমার পূর্বপুরুষ দেশভাগের যন্ত্রণা কাঁধে নিয়ে এপার বাংলায় এসেছিল, হতে পারে রাতারাতি দেশটাকে দুটুকরো হয়ে যেতে দেখেছিল, কিন্তু এ তো মনে প্রাণে তাদেরই দেশ। তারপরেও বারবার তাদের প্রমাণ দিতে হবে বিশ্বস্ততার নাগরিকত্বের। তাই মূলত মালদাহ, মুর্শিদাবাদ, নদিয়া সীমান্ত অঞ্চলের মানুষেরা ছুটছে ডিজিটাল বার্থ সার্টিফিকেটের জন্য। ঢেউ আসছে পড়ছে সরকারি দপ্তরে, ধীরে ধীরে তা ছড়িয়ে পড়ছে অন্য জেলাতেও। পরিচয় হারানো, ভিটে হারানো, দেশ হারানোর জ্বালা যেন এমনই তীব্র। 1900 সালের আগে যাদের জন্ম তাদের জন্য 2002 সালের ভোটার তালিকায় নাম থাকলেই হবে। তখন বিএলওরা ফর্মে সই করিয়ে 23 বছর আগের ওই ইলেকট্রাল রোল অ্যাটাচ করে দেবেন। সঙ্গে সাপোর্টিং ডকুমেন্ট হিসাবে অন্য নথি চাইতে পারেন, কিন্তু না দিতে পারলেও খুব ক্ষতি হবে না বলেই কমিশনের দাবি। যারা সাপোর্টিং ডকুমেন্টে দেখাতে পারবে না তাদের খুব বেশি ক্ষতি হবে না। কমিশন সূত্রে খবর, যাদের পশ্চিমবঙ্গের 2002 সালে সংশোধিত ভোটার লিস্টে নাম থাকবে তাদের অতিরিক্ত আর কোনো নথি দেখানোর প্রয়োজন থাকবে না। কিন্তু যারা জন্মেছে 1987 সালের পর, যাদের বাবা মা মুক্তিযুদ্ধের সময় সব হারিয়ে এপারে আশ্রয় নিয়েছিল, অল্পতে যে তারা সন্তুষ্ট করতে পারবে না ভোট আধিকারিকদের, 1987 বা তারপর জন্মালে বাবা বা মায়ের শংসাপত্র যে লাগবে তাতেই যে ঘুম উড়েছে একটা গোটা প্রজন্মের। বছরের পর বছর লাগাতার ভোট দিয়ে আসার পর তাহলে কি এক মুহূর্তে প্রবাসী হয়ে যেতে হবে? যারা কয়েক পুরুষ ধরে এদেশেই আছে তাদেরও দিতে হবে প্রমাণ নাগরিকত্বের। ওই 11টি নথির কোনোটি যদি তাদের কাছে না থাকে তাহলে তাদেরও পরিণত হবে একই, ভোটাধিকার হারাবে তারা। অর্থাৎ কমিশন SIR এর জন্য যে 11টি নথির কথা বলেছে সেই 11টি নথির মধ্যে যদি কারোর কাছে একটিও ডকুমেন্ট না থাকে বা 2002 সালের সংশোধিত ভোটার লিস্টে নাম না থাকে তাহলে তাদের ভোটাধিকার হারাতে হবে। ভারতের সীমান্ত অঞ্চলে ছড়িয়ে পড়েছে আশঙ্কার সুর। SIR হলো এনআরসির প্রথম ধাপ। প্রথমে ইন্টেন্সিভ রিভিশন, তারপর ভোট, সঙ্গে চলবে এনপিআর। ওই তথ্য ধরে ধরে ভারতীয়দের চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া হবে নাগরিকত্বের। তাই ভয় থাকা স্বাভাবিক, ভীষণভাবে স্বাভাবিক। বাড়তে থাকা লাইনও। মোট 11টি ডকুমেন্টের তালিকা বিহারে দিয়েছিল কমিশন। কি আছে তাতে? 1, বার্থ সার্টিফিকেট, অর্থাৎ জন্ম সার্টিফিকেট দিয়ে আপনারা SIR করতে পারবেন। 2, ডোমিসিয়াল সার্টিফিকেট বা স্থায়ী বসবাসের শংসাপত্র। 3, তপশিলি জাতি বা উপজাতি ওবিসি শংসাপত্র। 4, বন অধিকার শংসাপত্র। 5, নাগরিক পুঞ্জি এনআরসির কাগজপত্র থাকলেও হয়ে যাবে। 6 নম্বরে বলা রয়েছে ফ্যামিলি রেজিস্টার। 7 নম্বরে বলা রয়েছে পেনশন পেমেন্ট অর্ডার বা সেই সংক্রান্ত সরকারি পরিচয়পত্র। 8 নম্বর ডকুমেন্ট হিসাবে পাসপোর্ট বলা হয়েছে। 9 নম্বরে বলা রয়েছে বোর্ড বা বিশ্ববিদ্যালয়ে পাশের সার্টিফিকেট। 10 নম্বরে বলা রয়েছে জমি বাড়ির সরকারি দলিল। 11-তে বলা রয়েছে 1987 সালের আগে সরকার, ব্যাংক, স্থায়ী প্রশাসন, রাষ্ট্রায়ত্ত সংস্থা ইস্যু করা পরিচয়পত্র। নজর কাড়ার মতো বিষয় হলো এই সব নথির বেশ কয়েকটিতে কিন্তু জন্ম তারিখের উল্লেখই নেই। অর্থাৎ এই যে ডকুমেন্টগুলির কথা বলা হয়েছে কমিশনের তরফে, 11টি ডকুমেন্টের কথা যে বলা হয়েছে, এই ডকুমেন্টগুলির মধ্যে বেশ কিছু ডকুমেন্টে কিন্তু জন্ম তারিখের উল্লেখই নেই। সেগুলি হলো এসসি, এসটি বা ওবিসি শংসাপত্র, ডোমিসিয়াল সার্টিফিকেট বা স্থায়ী বসবাসের শংসাপত্র, বন অধিকার শংসাপত্র সার্টিফিকেটেও কিন্তু জন্ম তারিখের উল্লেখ নেই। এনআরসি ও ফ্যামিলি রেজিস্ট্রেশন বাংলার জন্য প্রযোজ্য হবে না। অর্থাৎ বাংলায় SIR শুরু হলে 5টি নথি জন্মের তারিখ প্রমাণে ব্যর্থ হবে। এর মধ্যে কোনোটি একটি জমা দিলেই কাজ শেষ হয়ে যাবে না, তার সাপোর্টিং ডকুমেন্ট হিসাবে আরও কিছু দিতে হবে। আধার, ভোটার বা প্যান কার্ড জন্ম তারিখ থাকলেও এখনো পর্যন্ত তা গ্রাহ্য নয়। অর্থাৎ আধার কার্ড ভোটার কার্ড দিয়ে SIR করা যাবে না যদি না সুপ্রিম কোর্ট এর মাঝে কোনো নির্দেশ দেয়। অর্থাৎ সুপ্রিম কোর্ট যদি নির্দেশ দেয় আধার কার্ড ভোটার কার্ড দিয়ে SIR করা হবে, তবেই কিন্তু SIR হবে আধার কার্ড ভোটার দিয়ে, না হলে কিন্তু আধার কার্ড ভোটার কার্ড SIR এ গ্রাহ্য হবে না। সেক্ষেত্রে কি দিতে হবে? পেনশন সার্টিফিকেট বা 1987 সালের আগে ইস্যু হওয়া সরকারি পরিচয়পত্র, যারা সরকারি কর্মী ছিলেন না বা যাদের বাবা মা অসংগঠিত ক্ষেত্রে কাজ করে এসেছেন তারা কি দিবেন? গোটা দেশের জনসংখ্যার মাত্র 6.5 থেকে 7% নাগরিকের পাসপোর্ট আছে, বাকিরা তাহলে কি করবেন? অর্থাৎ বার্থ সার্টিফিকেট ছাড়া কিন্তু গতি নেই। ঠিক এই কারণে পঞ্চায়েত পুরসভায় লাইন বাড়ছে, আরও বাড়বে। অর্থাৎ এই ডিজিটাল সার্টিফিকেট তোলার জন্য ইতিমধ্যেই কিন্তু পঞ্চায়েত পুরসভায় বার্থ সার্টিফিকেট নেওয়ার জন্য লাইন দিন দিন কিন্তু বাড়ছে। ডিজিটাল বার্থ সার্টিফিকেট ইস্যু হয়ে গেলে তা দেশের যে কোনো অঞ্চল থেকে অ্যাক্সেস করা সম্ভব। আধিকারিকেরাও শুধু QR code scan করে বা নম্বর চাপিয়ে দেখে নিতে পারবেন পোর্টালে সেটি নথিভুক্ত আছে কিনা, অর্থাৎ তখন সেটি বৈধ বলে মান্যতা পাবে। সেক্ষেত্রে 11টির মধ্যে একমাত্র বার্থ সার্টিফিকেটই মুশকিল আসন হতে পারে। অর্থাৎ ইতিমধ্যে এই আপডেটে যে মূল বিষয়টা উল্লেখ করা ছিল, যেহেতু পশ্চিমবঙ্গে SIR শুরু করার জন্য একটা কিন্তু প্রস্তুতি চলছে, তো ইতিমধ্যে SIR শুরু হলে যাতে নাগরিকেরা নিজেদের ভোটাধিকারের নাগরিকত্বের প্রমাণ করতে পারে সেই হিসাবে ডকুমেন্ট রেডি করার জন্য ছোটাছুটি করছে। তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ ডকুমেন্ট হচ্ছে জন্ম সার্টিফিকেট বা জন্ম শংসাপত্র। সেই জন্ম সার্টিফিকেটের ডিজিটাল কপি তোলার জন্য ইতিমধ্যেই কিন্তু বিডিও অফিসে বা পঞ্চায়েত অফিসে, পুরসভা অফিসে লাইন পড়ে গিয়েছে। আগামী দিনে পশ্চিমবঙ্গে SIR শুরু হচ্ছে, এর আগেও কমিশন জানিয়েছিল। ইতিমধ্যেই কিন্তু সিও দপ্তরকে চিঠি করা হয়েছে। সিও দপ্তরের তরফে রাজ্যের SIR প্রস্তুতি নিয়ে রিপোর্ট করা হয়েছে জাতীয় নির্বাচন কমিশনকে। কমিশন পশ্চিমবঙ্গে SIR শুরু করার জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করছে খুব শীঘ্রই। তবে এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গে SIR শুরু হয়নি। জানা যাচ্ছে বিহারের মতোই পশ্চিমবঙ্গেও খুব তাড়াতাড়ি SIR শুরু হবে। তবে পশ্চিমবঙ্গে SIR শুরু হলে বিহারের মতোই কিন্তু SIR হবে এবং যে 11টি ডকুমেন্টের কথা বলা হয়েছে সেই 11টি ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট দেখাতে হবে। পাশাপাশি অন্যদিকে ইতিমধ্যেই ভিডিওর প্রথম আপডেটেই দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই বিজেপি কিন্তু ফর্ম বিলি করা শুরু করে দিয়েছে, তথ্য সংগ্রহ করছে, এমনটাই তাদের দাবি। তো ইতিমধ্যে এই আপডেটগুলি নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। পশ্চিমবঙ্গে SIR হওয়া উচিত কিনা আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। যারা যারা চ্যানেলে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।